মাহে রমজান চলে গেল, মাহে রমজানের পর আমাদের কিছু কাজ আছে, তার ভিতরে ৮টি কাজ আমাদের করা উচিত। কয়টি কাজ? ৮টি কাজ করা উচিত। খেয়াল করিয়া শুনি আল্লাহর বান্দারা, রমজানের পর আমরা যে আমলগুলো করেছি এই আমলগুলো আমরা নষ্ট করব না। এক নাম্বার, আমরা রমজানে বিভিন্ন আমল করেছি না? বিভিন্ন আমল, সেহরি, তারাবি, ইফতারি, দোয়া, দুরূদ, কোরআন শরীফ তেলাওয়াত, যাকাত দিয়া, ফিতরা দিয়া, মানুষকে উপকার করা, সত্য কথা বলা, এই যে বিভিন্ন আমল, আমরা যে আমলগুলো করেছি এই আমলগুলো আমরা ছাড়বো না। কি আসতে বলবেন? আমরা আমলগুলো ছাড়বো না। আল্লাহ তাআলা বলছেন সূরাতুন নাহল 92 নম্বর আয়াতে, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত আজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। একটা নারীর ঘটনা বলা হয়েছে যে একটা নারী, দেখুন আমাদের যে পাটের আঁশ আছে, আমরা অনেক সময় এরকম করে দড়ি বানাই, কি বানাই না? এরকম করে দড়ি বানাই। যে ওই নারীটা দড়ি বানালো, ওয়ালা তাকুনু কাল্লাতি, ওই নারীটা দড়ি বানালো, বানানোর পরে নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা, এতপর ওই নারী ওই দড়িটা কোনো কাজের জন্য বানানোর পরে ওই দড়িটা কেটে কেটে টুকরা টুকরা করে দিল। ওই নারীটার উপরে আল্লাহ তাআলার অভিশাপ, যে তুমি একটা কাজের জন্য একটা দড়ি তৈরি করলে, করার পরে তুমি সেটা আবার টুকরা টুকরা কেন করলে? আমরা মাহে রমজানে কত আমল করলাম, আমল করার পরে মাহে রমজান চলে গেল, চলে যাওয়ার পরে আবার সেই আমলগুলো কেটে টুকরা টুকরা করে দিলাম, তার মানে সমস্ত আমল আমরা ছেড়ে দিলাম। কি আছে না এরকম? এই এলাকায় না থাকতে পারে, অন্য এলাকায় আছে। মাহে রমজান আমরা একটা আমলের রশি সুন্দর করে পাকালাম, পাকানোর পরে রমজান চলে গেল। রমজান চলে যাওয়ার সাথে সাথে মোটামুটি সেই দড়িটা আমলও ছেড়ে দিলাম, দড়িটা সেই আমলের দরজাগুলো, আমলের দড়িটা কেটে কেটে টুকরো টুকরো করে দিলাম। আমরা এটা করব না, বলেন আমিন। 2 নম্বর, হিদায়াতের পথ থেকে আমরা খারাপ পথে চলে গেলাম। দেখুন, আল্লাহ তাআলার পথ থেকে খারাপ পথে চলে গেলাম। ইমানের পথের পরিবর্তে আমরা শয়তানের পথের দিকে যেন না যাই। ইমানের পথ সঠিক পথ, এই ইমানের পথ রমজান মাসে আমরা ইমানের উপর অবিচল ছিলাম। দেখুন, ইমান যার ভিতরে আছে সে কিন্তু খারাপ কাজ করতে পারে না, গুনার কাজ করতে পারে না। হাত, চোখ, নাক, মুখ প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে একমাত্র আল্লাহর হুকুম এবং আল্লাহর হুকুম অনুযায়ী প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পরিচালনা করা, জানা, মানা, বোঝা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা, এই ইমানের পরিবর্তে মাহে রমজানের পরে যারা ইমানের ভিতরে ছিল, রমজান যাওয়ার সাথে সাথে তারা ইমান থেকে দূরে চলে গেল। এটা করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন যে বনি ইসরাইলের সময় একজন বুজুর্গ ছিল, বনি ইসরাইল সবচেয়ে পণ্ডিত উম্মত, বুঝতে পারছেন, খুব বেশি বুঝতো মুসা আলাইহিস সালামের জামানায়। তো ওই বুজুর্গ আল্লাহ তাআলার সাথে কথা বলার সুযোগ ছিল। তো বুজুর্গের কাছে ওই বনি ইসরাইলের উম্মতেরা এসে বলছে, হে বুজুর্গ, আপনি এই মুসা আলাইহিস সালামের জন্য বদদোয়া করুন যেন সে ধ্বংস হয়ে যায়। এরপরে ওই মানুষেরা, বনি ইসরাইলের কওমের লোকেরা তাকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, ঘুষ দিয়ে মোটামুটি এমন ভাবে করে দিল যে তিনি পাহাড়ের উপর উঠে মুসা আলাইহিস সালামের জন্য বদদোয়া করলেন। সাথে সাথে তিনার জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। তার মানে কি? তিনি ঈমানের পথে ছিলেন, ঈমান থেকে কি হয়ে গেলেন? বের হয়ে গেলেন। মুসা আলাইহিস সালামের জামানায় ঘটনা। ইনার নাম হচ্ছে বাল আব ইবনে আমর, খুব বুজুর্গ ছিলেন। তিনি কি করলেন? ঈমানের পথ থেকে বের হয়ে কুফরিতে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে গজব দিয়ে ধ্বংস করে দিলেন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য এই ঈমানের পথ থেকে আমরা কি বের হয়ে যাব নাকি? ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, ও মহিয়ান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর হচ্ছে শয়তান থেকে দূরে থাকা। শয়তান আমাদের বন্ধু না শত্রু? কথা বলছেন না কেন? শয়তান বন্ধু না শত্রু? আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
হে বনি আদম, তুমি শয়তান থেকে দূরে থাকো, কারণ শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু। সূরাতুল ইয়াসিন আল্লাহ তাআলা বলছেন। সূরাতুল ফাতির আল্লাহ তাআলা আরো বলছেন, ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু, ফাত্তাখিযুহু ওয়াকিলা, আর শয়তান থেকে তোমরা দূরে থাকো, কারণ শয়তানকে আল্লাহ তাআলা একটা মাস কে আটকে রাখছিল, কি রাখছে না? রমজানের একটা মাস আটকে রাখছে। রমজানও শেষ, শয়তান মোটামুটি রাস্তাঘাটে সাউন্ড বক্স নিয়ে বেরিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শয়তান ছেড়ে দিয়েছে। শয়তান রাস্তাঘাটে সাউন্ড বক্স নিয়ে জানান দিচ্ছে যে আমি এতদিন বান্দা ছিলাম, আমি এখন ছাড়া পাইছি। অনেকে এখন বিয়ের অনুষ্ঠান, বিয়েতে মোটামুটি এমন করে সাউন্ড বক্স দিচ্ছে, আশেপাশের এক গ্রাম কাঁপছে, কবরস্থান কাঁপছে, বাড়ি ঘরদোর কাঁপছে। শয়তান বলছে আমরা তো ছাড়িয়ে দিয়েছে। এই শয়তান থেকে আমাদের দূরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? রমজানের শিক্ষা, শয়তান বাধা ছিল, শয়তান ছেড়ে দিয়েছে। এই শয়তান থেকে আমরা দূরে চলে আসবো। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। 4 নম্বর হচ্ছে আমরা নামাজ ছাড়বো না। নামাজ বেহেশতের চাবি। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহিল আকবার। নিশ্চয় নামাজ তোমাকে খারাপ কাজ থেকে দূরে রাখবে, তোমরা নামাজ ছেড়ো না। চিল্লায় বলেন আমিন। একটু জোরে বলবেন না আমিন। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও কেটে গেল নিয়ে শত কাজ, হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবে পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, আসরেও কেটে গেল নিয়ে শত কাজ। কথা বলেন ঠিক কিনা? আমরা নামাজ ছাড়বো না। নামাজ বেহেশতের চাবি। নামাজ যদি আমরা পড়তে থাকি, রমজানে যেমন পড়েছি, রমজানের পরেও আমরা পড়বো, বলেন আমিন। 5 নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত আমরা ছাড়বো না। রমজান মাসে আমরা একটা আয়াত হলেও পড়েছি, পড়েছি না? আমরা এখানে সূরা কাউসার জানি না, এমন কেউ আছেন? হুজুর ইন্না আতাইনা কাল কাউসার এই সূরাটা জানি না? এই সূরাটা আমরা জানি। প্রতিদিন বাড়ি হলেও সূরাটা কোরআন শরীফ খুলে নিয়ে সূরা কাউসারটা এক আয়াত, এই সূরা কাউসারটা হলেও আমরা পড়ব। যারা যারা পড়বো তারা বলি আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সূরা কাউসারটা আমরা জানি মুখস্থ, কিন্তু কোরআন শরীফ কখনো পড়ে দেখিনি। এই সূরা কাউসারটা হলে আমরা কি করব? খুলে পড়ব এবং অর্থ সহ পড়ব, বলেন আমিন। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। কার নাম? জোরে বলেন, কার নাম? আমি কোরআনের সুর মাঝেও শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। চিল্লাই বলেন আলহামদুলিল্লাহ। 6 নম্বর হচ্ছে জিকির করা ছাড়বো না। রমজান মাসে অনেক জিকির করেছি না? ফজরে আর মাগরিবে, ফজর নামাজে মাগরিব নামাজে তিনবার ইখলাস সূরা, তিনবার সূরা নাস, তিনবার সূরা ফালাক, এটা কিন্তু জিকির। জিকির মানে স্মরণ করা। আর যোহর আসরে একবার করে পড়া, এই তিনটে জিনিস তিনবার করে দুই নামাজে পড়া, আর তিন ওয়াক্ত নামাজে একবার করে পড়া। এবং ফজর প্রতিটা পাঁচ ওয়াক্ত নামাজের শেষে একবার আয়াতুল কুরসি পড়া। বুঝতে পারছেন? সব সময় জিকির আজকার করা। এই জিকির করার কথা কে বলেছেন? সূরাতুল আহজাব। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদারগণ, তোমরা জিকির করো। জিকির হচ্ছে বড় স্মরণ। তোমরা রাতে এবং দিনে সর্বদাই আল্লাহ তাআলার জিকির করো। বলেন সুবহানাল্লাহ। হৃদয় জুড়ে তোমার জিকির দাও প্রভু আমারে, কোন সময় আমরা যেন ভুলিব না তোমারে। হৃদয় জুড়ে তোমার জিকির দাও প্রভু আমারে। চিল্লাই বলে সুবহানাল্লাহ। 7 নম্বর হচ্ছে সত্যবাদীদের সাথে থাকা। রমজান মাস চলে যাওয়ার পরে আমাদের কি দরকার? সত্যবাদীদের সাথে থাকা। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সূরাতুত তাওবায় 11 নম্বর পারার 5 নম্বর সূরায় বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো আর সত্যবাদীদের সাথে থাকো। বুঝতে পারছেন? একজন আলেমের বায়াত হলেন, একজন ভালো বুজুর্গের বায়াত হলেন, তার সান্নিধ্যে থাকলেন, কারণ আলেমরা কিয়ামতের মাঠে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। তারপরে একজন বুজুর্গ, একজন আলেমের সাথে, সত্যবাদীদের সাথে থাকবো, আমরা মিথ্যাবাদীদের সাথে থাকবো না। চিল্লায় বলেন আমিন। আর 8 নম্বর হচ্ছে দান সদকা করা। আমরা রমজান মাসে যেভাবে দান সদকা করেছি, রমজানের পরেও আমরা যাতে না ভুলে যাই এই দান সদকার কথা। আকিমিস সালাতানি ওয়া আতুজ যাকাতা, যাকাত দান সদকা, বাবার নামে, মায়ের নামে, দাদার নামে, নিজের নামে দান সদকা করলে আমাদের কি অর্থ সম্পত্তি বরকত আসে, রিজিকের ভিতরে বরকত আসে, সংসারে বরকত আসে, বিবাহ মুক্ত করেন তিনি কে?
আল্লাহ তাআলা। তাহলে মাহে রমজানের পরে আমরা ৮টি কাজ করব। তার ভিতরে আমল নষ্ট করব না, এক। 2 নম্বরে হেদায়েতের পথ থেকে আমরা খারাপ পথে চলে যাব না। 3 নম্বরে শয়তান থেকে দূরে থাকবো। 4 নম্বরে নামাজ ছাড়বো না। 5 নম্বরে কোরআন তেলাওয়াত একটা সূরা হলেও আমরা দেখে দেখে অর্থ সহ পড়ব। 6 নম্বরে জিকির আজকার ছাড়বো না, সব সময় একজনকে স্মরণ করব, তিনি কে? 7 নম্বরে সত্যবাদীদের সাথে থাকবো। 8 নম্বরে আমরা দান সদকা বেশি বেশি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাহে রমজানের পরে এই কাজগুলো বেশি বেশি করার তৌফিক দিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।